সালামু আলাইকুম। আমার ফেসবুক পেজের সকল ফ্যান ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী ও আত্মীয় স্বজন সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। নিয়মিত এখন পেজে ভিডিও পাবেন, আপনারা পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওগুলো পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তাহলে আমরা আশা করি আপনাদেরকে নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও, নতুন নতুন পরামর্শ দিতে আমরা সক্ষম হব এবং আমাদের কাছে ভালোই লাগবে আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওগুলো দেখেন। আর আশা করি আপনাদের যাদের ঈদের আগে আমার কিছু অ্যালার্জির মেডিসিন এবং ডায়াবেটিসের মেডিসিন এবং আপনার লিভারের চর্বি অর্থাৎ ফ্যাটি লিভারের যে মেডিসিনগুলো পাঠানোর কথা ছিল, কুরিয়ার বন্ধ হওয়ার কারণে আমি সেগুলো পাঠাতে পারিনি। আশা করি আমি দু একদিনের ভিতরে পাঠিয়ে দিব, আপনারা ইনশাআল্লাহ মেডিসিনগুলো পেয়ে যাবেন। সবাই ধৈর্য ধরে কিন্তু অপেক্ষা করতে থাকুন, সবাই পেজের সাথে থাকুন। আপনাদের ভালোবাসা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আশা করি অনেক দূরে। সবার সুস্থতা কামনা করতেছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে ঈদে হাসি খুশিতে থাকুন। আল্লাহ হাফেজ।